pata baba, pata baba, pata baba, চারিদিকে যেদিকে শুনবাই শুধুমাত্র pata baba। ফেসবুক ওপেন করলে পাতা বাবার ভিডিও, ইউটিউব ওপেন করলে pata babar video। Because এখন পাতা বাবার এমন জনপ্রিয়তা বাড়ছে, মানুষ পাতা বাবার আশীর্বাদের লাগিয়া বহুত দূর দূরান্ত থাকিয়া আইয়া পাতা বাবার কাছ থাকিয়া আশীর্বাদ লইয়া যায়। মানুষ যে আইয়াও পাতা বাবার কাছ থাকিয়া আশীর্বাদ লইয়া যায় গিয়া, I mean ফাতা লইয়া যায় গিয়া, এরকম নাই, হাজার হাজার মানুষের লাইনের পিছে খাড়াইয়া আশীর্বাদ নিয়া যায়। এবং আমার ভাইও গেছলা গিয়া পাতা বাবার কাছ থাকিয়া আশীর্বাদ লইয়া আইসুন, প্লাস ভিডিও করিয়া আনছইন আপনারারে দেখাইবার লাগিয়া, ঠিক আছে? সো এখন আমি দেখাইমু পাতা বাবাই কিরকম পাতা দেন এবং কিরকম মানুষের ভিড় হইছে, ঠিক আছে, এবং কতটুক লম্বা লাইন হইছে সব কিছু আপনারারে দেখাইমু, ঠিক আছে? আপনারা ভিডিওটারে শেষ অবধি দেখবা, ঠিক আছে? তো শুরু করি, আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবা, আপনার কাছে অনুরোধ রইল আমার। সো সর্বপ্রথমে আপনারা দেখাইমু পাতা বাবা কিরকম পাতা দিতরা, কারণ এর আগে ভিডিও করতে পারছি না, পরে আপনারা লাইনগুলা দেখাইমু, ঠিক আছে? কারণ তখন একটু বেশি গ্যাদারিং আসলো, মানুষের ভিড় বেশি আসলো, ওটার লাগে ভিডিও করতে পারছি না। দেখুন পাতা বাবা কিরকম মানুষের পাতা দিতরা, ঠিক আছে? দেখুন আপনারা পাতা বাবা কিরকম পাতা দিতরা, কোনো মূল্য না নিয়া পাতা দিতরা, আপনারাও ইচ্ছুক হইলে আইতা পারবা, ঠিক আছে? পাতা বাবার ঠিকানা হইল শ্রীভূমি জেলার রামকৃষ্ণ নগরের গড়রবন্দ নামের একটা গাঁও আছে, ও গাঁৱত পাতা বাবার বাসা, ঠিক আছে? আপনারাও ইচ্ছুক হইলে আইতা পারবা। তো পাতা লওয়ার পরে আমার ভাই সোজা বাড়ি হয়ে গেছেন। লাইনের একটা খুব সুন্দর নিয়ম দেওয়া হয়েছে যে এক সাইডে দিয়ে থাকবা পুরুষ লোক আর এক সাইডে দিয়ে থাকবা মহিলা লোক, আর মধ্যের দিকে যারা আশীর্বাদ লই দিছে তারা ফিরে আইতে পারবো। সো এখন দেখতে পাররা আমার ভাই যেতারা মধ্যে দিকে। আপনারা দেখুন যে এই লাইনটা কতটুকু লম্বা হয়েছে, মানে দেখিয়াও অবাক লাগে যে এতটুকু লম্বা হইতে পারে লাইন, ঠিক আছে? আপনারা দেখুন শেষ অবধি দেখলে পরে বুঝবা।
বাপরে, আরো পিছনে লাইন।
গাইস দেখুন কি রকম লম্বা লাইন। সো আটতে আটতে দেখুন শেষ হন না লাইনগুলা, যে ওর লাইনটা শেষ হওয়ার পরে যতটুকু আপনারা দেখতে পারেন এখনো যতটুকু রয়েছে ওটা শেষ হওয়ার পরে গেলে মানে শেষ হইব রাস্তা। তো আমি ফুল অব্দি দেখাইলাম না, পার্ট টুতে দেখাইমু, ঠিক আছে।